আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবীতে রামপালে নাগরিক কমিটির সড়ক অবরোধ। বিস্তারিত থাকছে রামপাল প্রতিনিধি আবদুল্লাহর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। বাগেরহাটের রামপালে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সড়ক অবরোধ করে বিক্ষোভ সমাবেশ করেছে। শুক্রবার ৯ মে উপজেলার ফয়লাহাটের খুলনা মংলা মহাসড়কে ফ্যাসিস্ট লীগকে নিষিদ্ধ ও পতিত স্বৈরাচার হাসিনা এবং তার সহযোগীদের দ্রুত বিচার দাবিতে এ বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় ফয়লাহাটে খুলনা মংলা মহাসড়কে টায়ার জ্বালিয়ে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ সড়কে বসে ঘণ্টাব্যাপী অবস্থান করেন।
আওয়ামী লীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, আবু সাইদ মুগ্ধ।